আমি কয়েকদিন আগে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম credit card ব্যবহারের তিনটি স্বর্ণসূত্র। এক নম্বর স্বর্ণসূত্র, কখনো নিজের সক্ষমতার অতিরিক্ত টাকা credit card দিয়ে খরচ করবেন না। দুই নম্বর স্বর্ণসূত্র ছিল সবসময় শতভাগ বিল পে করবেন, কখনো মিনিমাম ডিউ দিবেন না। আর তিন নম্বর স্বর্ণসূত্র ছিল কখনোই এটিএম বুথ থেকে credit card ব্যবহার করে টাকা তুলবেন না। আজকে আমি আপনাদেরকে আরেকটি ট্রিক্স জানাবো, সেটা হচ্ছে আপনি চাইলেই credit card দিয়ে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারেন। সেক্ষেত্রে প্রতিদিনের যে একটা interest দিতে হতো সেটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন। শুধুমাত্র যেই টাকাটাই তুলবেন, যে পরিমাণ টাকা আপনি তুলবেন সেই পরিমাণ টাকার সাথে সামান্য দুইশো টাকার ভেতরে একটি চার্জ দিলে আপনি পুরো মাসের জন্য সেই টাকাটা তোলার সুযোগ সৃষ্টি করতে পারবেন। চলুন আমি জানাই কিভাবে সে কাজটি করবেন। মূলত ক্রেডিট কার্ডের ব্যবসা যারা করে, যে bank বা প্রতিষ্ঠান করে, আমরা জেনে আছি যে credit card দিয়ে যদি আমরা ক্যাশ উইথড্রল করি এটিএম বুথ থেকে, তাহলে প্রতিদিন সুদ কাউন্ট হতে থাকে। ধরুন আপনার বিল সাইকেল তৈরি হয়ে থাকে প্রতি মাসের পঁচিশ তারিখে। আপনি যদি বিশ তারিখে নগদ দশ হাজার টাকা তুলে থাকেন, তাহলে ওই বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ যেদিন পর্যন্ত আপনার বিল সাইকেল তৈরি হবে, প্রত্যেক দিন ওই দশ হাজার টাকার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ সুদ আপনাকে bank কর্তৃপক্ষকে দিতে হবে। কিন্তু আপনি যদি শরিয়া ভিত্তিক কোনো ব্যাংকের credit card ব্যবহার করে থাকেন, যেমন ইসলামী ব্যাংকের রয়েছে, আল আরাফা ইসলামী ব্যাংকের রয়েছে এবং এস আইবিএল সোশ্যাল ইসলামী ব্যাংকের রয়েছে, তাদের যে credit card সেগুলো হচ্ছে শরিয়া ভিত্তিক credit card. এই credit card ব্যবহার করে আপনি ইচ্ছে মতো যে কোনো সময় যে কোনো এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনাকে প্রতি লেনদেন বা প্রতিটা ট্রানজেকশনের জন্য অতিরিক্ত একশো সত্তর টাকা plus fifteen percent V A T pay করতে হবে, আর একটি পয়সাও কিন্তু অতিরিক্ত দেওয়া লাগবে না। অন্যান্য bank যেখানে পার ডে interest কাউন্ট করে, এই ব্যাংকগুলোতে এই ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করলে আপনি কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। ধরুন আপনি আপনার বিল সাইকেল হয় পঁচিশ তারিখে, আপনি দশ তারিখে বিশ হাজার টাকা তুললেন, তাহলে আপনার বিল সাইকেলটা যখন তৈরি হবে, আপনার অন্যান্য কোনো খরচ যদি না থেকে থাকে ওই মাসে, তাহলে আপনার বিলটি আসবে বিশ হাজার একশো সত্তর টাকা। প্রতিদিন যে আপনাকে সুদ দিতে হতো অন্যান্য ব্যাংকের ক্রেডিট কার্ডগুলো ব্যবহার করলে, এই শরিয়া ভিত্তিক ব্যাংকের credit card ব্যবহার করলে আপনাকে সেই সমস্যার সম্মুখীন হতে হবে না। আমি আপনাদের সাথে আরও credit card সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে ভবিষ্যতে আবারও যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।